Ikaw ang binibini na ninanais ko. Marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ito, ikaw ang binibini na ninanais ko. Binibini, marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ito, ikaw ang binibini na ninanais ko. Binibini, marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ito, ikaw ang binibini na ninanais ko. Binibini, marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na
আমরা ঐতিহাসিক সেই প্রায় এক হাজার বছর পুরাতন গুড়মা মেলাতে এসেছি। এটা বোয়ালিয়া তাড়াশ সিরাজগঞ্জ। এই গুড়মা মেলাতে আমরা এসেছি। এই মেলাটা দীর্ঘ এক বছর পর পর এই মেলাটা অনুষ্ঠিত হয়ে থাকে। তে অনেক হিউজ পরিমাণ মানুষজন আসে এই মেলাতে। আর অত্র এলাকার মধ্যে এই গুড়মা মেলাটা অনেক বড় হয়ে থাকে, কারণ এই একটি মেলাই হচ্ছে এই অঞ্চলের আর কি বড় মেলা। তো এখানে ঝুড়ি বিক্রি করতেছে একশো চল্লিশ টাকা বা একশো ষাট টাকা কেজি। এটা আমরা বন্ধু বান্ধব মিলে আমরা মেলাটাকে ঘুরছি। আমরা প্রথমে মাছ বাজারে গিয়েছি, যা এখানে অনেক হিউজ পরিমাণ বড় বড় মাছ আমরা দেখতে পাই। তো মাছগুলো অনেক বড় বড় ছিল। আর মেলার প্রধান আকর্ষণ হচ্ছে মাছ আর মাংস। তো সিরাজগঞ্জে তাড়াশের এই দিকে অনেক মাছ চাষ করা হয়। যারা আর কি খুব ভালো ফ্রেশ মাছ খাবেন তারা অবশ্যই সিরাজগঞ্জের তাড়াশে চলে আসবেন। এখানে হিউজ পরিমাণ মাছ চাষ করা হয়। আর এই মেলাটাতে হিউজ পরিমাণ মানুষজন এসেছে, আপনারা দেখতেই পারছেন। আর এই মেলাটাতে হিউজ পরিমাণ মানুষ আসার কারণ হচ্ছে অত্র এলাকার ভিতরে এই একটা মেলাই বড় করে করা হয়। আর আকাশটা মেঘলা মেঘলা হওয়ার কারণে অনেক মানুষ মেলা করে নিয়ে বাসায় যাচ্ছে। আর এই নৌকাটাতে এইরকম পরিমাণ মানুষজন ভিড় করছে যে এই নৌকাটাতে অনেক মানুষজন উঠে এনজয় করছে। আমরা এইখানে আরো অনেক কিছু দেখতে পারছি, যেমন এই পোলাপান এইটাতে লাফালাফি করছে। তো সেখান থেকে আমরা যাই সরাসরি চটপটি খেতে। চটপটি খেতে আমরা বসে পড়ছি। চটপটিটা দেখতে যেমনই হোক, কিন্তু টকটাতে একটু ঝামেলা ছিল।
আর আমরা সরাসরি চটপটি খেয়ে আমরা চলে আসি মেলার মূল আকর্ষণ কসমেটিকের দোকানে। আর এই কসমেটিকের দোকানে হিউজ পরিমাণ মানুষ কেনাকাটা করছে। আমরা ভিডিও করতেই ভালো মতন পারছি না, কারণ হিউজ পরিমাণ মানুষজন দোকানের সামনে দিয়ে ঘোরাফেরা করছে এবং জিনিসপাতি কিনছে। এই কারণে আমরা ভালো মতন ভিডিও করতে পারি না। তো এখান থেকে আমরা সরাসরি মেলার পশ্চিম সাইডের দিকে চলে যাই। আর বিশেষ করে আমার ভালো লাগে হচ্ছে মেলা বা ঈদে ঈদে অনেক মানুষজনের সাথে দেখা হয়, যাদের সাথে সেরকম দেখা সাক্ষাৎ হয় না সেসব মানুষদের সাথে মনে করেন যে ঈদে বা মেলাতে দেখা হয়। এই জিনিসটা আমার খুবই ভালো লাগে, কারণ এই দিনটাতে সবাই ফ্রি থাকে এবং সবার সাথে দেখা সাক্ষাৎ করা যায়।
এই যে এই যে ভিডিও করে রাখলাম যে তুমি কি খাচ্ছ।
আমি তো করছিলাম হ্যাঁ আমাকে দিও।
মোস্তাকিম, তুমি যে এতদিন ধরে টাকা গোছাইলে আর এই রোল কিনে তুমি একা একা খাইতেছো। এই যে ভিডিও করে রাখলাম, তুমি বাড়ির যেও নি।
ভাস্তার সাথে অনেকে মজা করলাম, কারণ ভাস্তা মেলাতে এসে মুরগির রোল কিনে খাচ্ছে। বিকেলের দিকে এই মেলাটাতে অনেক হিউজ পরিমাণ মানুষ আসে। দেখেন প্রতিটাতে দোকানেই হিউজ পরিমাণ বেচাকেনা হচ্ছে, কিন্তু আকাশটা মেঘলা মেঘলার কারণে সবাই তাড়াতাড়ি মেলা করে বাসার দিকে যাচ্ছে। মিষ্টির দাম আড়াইশো থেকে তিনশো টাকা। তে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরির পরে আমরা মিষ্টি খেতে আসলাম। তে আমরা চারজন আসলাম মিষ্টি খেতে। আমরা চারজন মানুষই মিষ্টি খুব কম খাই। আমরা হাফ কেজি নিয়েছি। আর আমার বন্ধু কীরকমভাবে মিষ্টি খাচ্ছে আপনারা তো দেখতেই পারছেন। তাই আমরা মিষ্টিটা অন্য মিষ্টির চেয়ে এই মিষ্টিটা মেলার আঞ্জা দিয়ে একটু ভালো ছিল, কারণ আমরা গত ফেরা মিষ্টি খেয়েছিলাম মেলাতে এসে, মেলাতে মিষ্টির ভিতরে শক্ত ছিল আর এই মিষ্টিটা একটু হলেও ভালো ছিল। তে মোটামুটি ভালোই লাগলো, আমরা অনেক এনজয় করে মিষ্টিটাকে খেলাম। আর গাইস, আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর পরবর্তী মেলার ভিডিও পেতে আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
আজকে আপনাদের সবার কাছে বিদায় নিব। আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ব্লগটা ভালো লাগে like, comment, share and subscribe করে দেন। Till then guys, stay safe, ride safe. হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।